ওয়াও, এই কালারটা এত বেশি কাজ করা থাকবে, একদম গর্জিয়াসের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে মিষ্টি কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to your brand new video. Friends, আজকে একদমই অফার প্রাইসে তোমাদের খুব গর্জিয়াস কিছু টু পিস কালেকশন দেখিয়ে দেবো, একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই সিকোয়েন্স কাজের এটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফার্স্ট এত দারুণ করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম গর্জিয়াসের মধ্যে পাবে। আর এই ড্রেসটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, যে দেখো সেম ভাবে প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, এটা চুয়াল্লিশ পরা যাবে তাই না?
বডি চুয়াল্লিশ হবে,
আচ্ছা, বডি থাকবে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওয়াও, এটা কিন্তু ভাইদের এখানে সেল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এ তো সেম ভাবে নেকের পশনের সিকোয়েন্সে কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও।
এটার মধ্যে বডি সাইজ হবে।
আচ্ছা, এটা বডি সাইজ আছে তাই না?
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এগুলোর প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে সাইজ অনুযায়ী। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা ফার্স্ট এত বেশি রানিং একটা ডিজাইন, এটা নেকের পশনে কিন্তু খুব ইউনিক একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা। কালার আছে কয়টা ভাই এটা?
কালার আছে আটটা।
আটটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকে পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাবে, এটা থাকছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ড, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটা কিন্তু থাই জর্জেটটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে কটনের মধ্যে, এটা নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে কিন্তু মোটা একটা প্যানেল করা থাকছে। কালার আছে তাই না?
জি,
প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর এই কালেকশনটা, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। এটা থাকবে হোয়াইট কালার, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে পার্পল কালারের মধ্যে, এ হচ্ছে mustard yellow type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও গর্জিয়াসের মধ্যে থাকছে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ থাকবে মিন্ট কালার বা পেস্ট টাইপ কালার, এ থাকবে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা এত বেশি গর্জিয়াস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা ভাইয়া না পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
নেক্সট একা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ, মানে ভাইদের এখানে তোমরা তিন থেকে চার হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। অনেক কালেকশন আছে, যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি দাম। আর এটাই কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি দারুণ কালেকশনটা। মানে যারা একটু সিম্পল ডিজাইনের কাজ খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সাথে প্লাজো কাটে প্যান্ট পাবে। কালার আছে টোটাল পাঁচ থেকে ছয়টা এটার কালার পাবে। এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পাঁচশো টাকা, তাই না?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল হতো, এখন পাঁচশো মাত্র পাঁচশো টাকায়। এটা থাকবে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একদমই লাকনো স্টাইলের মধ্যে থাকবে। নেকের পোর্শনে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছ তোমরা। রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একটা থাকছে ব্লু কালার। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। কাজের ফিনিশিং এত ভালো। আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর প্রতিটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেই সাইজ ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে, দুই সাইডে প্যানেল করা থাকবে, হাতায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত? পাঁচশো।
পাঁচশো।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকা এত গর্জাস টু পিসের কালেকশন ফার্স্ট তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকছে পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।